আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দর্শক। বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পাঁচ দিন হলো বাংলাদেশে এসেছেন। বিএনপি'র নেতৃত্বে সর্বোচ্চ পর্যায়ে তিনি সকল আশা আকাঙ্ক্ষার একেবারে সর্বশেষ ভরসা স্থল। তাকে কেন্দ্র করে বিএনপি'র যারা নেতাকর্মী তাদের আশা আকাঙ্ক্ষা আকাশ ছোঁবি। এবং তার কাছে বিএনপি'র লোকজন ম্যাজিকাল। জাদু করে কিছু আশা করছে যে তিনি এলে দল সুসংগঠিত হবে তিনি এলে দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে এবং তার কারণে বাংলাদেশের রাজনীতি থেকেই ভারসাম্য তৈরি হবে এমনকি তার যারা বিরোধী পক্ষ আওয়ামী লীগ তারাও মনে করছে যে তারেক রহমান সাহেব এলে আওয়ামী লীগের জন্য ভালো হবে অন্যদিকে তার যারা প্রতিপক্ষ জামাত তারা মনে করছে যে না তারেক রহমান সাহেব এসছেন তো সেক্ষেত্রে এখন সে সেয়ানে লড়াই হবে এরকম একটি অবস্থা দ্বিতীয়ত আমাদের যে প্রশাসনযন্ত্র প্রশাসনযন্ত্র রাষ্ট্রযন্ত্র রাষ্ট্রের মেধাবী যারা লোকজন রয়েছেন বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক প্রায় সবাই চমকিত হয়েছেন তারেক রহমান সাহেবের বাংলাদেশে আসার একেবারে হঠাৎ সিদ্ধান্ত তিনি যেভাবে নাটকীয় কায়দায় ঘোষণা করলেন যে তিনি পঁচিশে ডিসেম্বর তারিখে বাংলাদেশে আসবেন তখন নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন পার্সেন্ট লোক তারা সবাই বলেছে যা না শেষ পর্যন্ত আসবে না এর মধ্যে যে কোনো একটা দুর্ঘটনা ঘটবে যে কোনো একটা অবস্থা তৈরি হবে তারপরে উনি আসা বাদ দিবেন বিশেষ করে হাদির নির্মম হত্যাকাণ্ড যখন ঘটলো এবং তারপরে যখন পরিবেশ পরিস্থিতি আরও উত্তাল হয়ে পড়লো সবাই মনে করলো যে তিনি হয়তো আসবেন না আবার তিনি যখন জিদ ধরলেন যে না তিনি আসবেনই তখন অনেকে আশঙ্কা করল যে হাদির মতো আরেকটি দুর্ঘটনা ঘটতে পারে এবং লোকজন বলা শুরু করলো টার্গেট কে হতে পারে একেবারে কয়েকজনের নামই বলে দেওয়া হলো যে এই লোক পরবর্তী টার্গেটে তাদেরকে আততাইরা হত্যা করবে আর হত্যা করার পর সারা বাংলাদেশ উত্তাল হয়ে পড়বে তারপর তারেক রহমান সাহেব আসবেন না কিন্তু তিনি এলেন এবং বিরচিত নায়কিশিত কায়দা এলেন তার দলের যারা লোকজন আছে তারা তাকে বরণ করে নিল ঐতিহাসিক সংবর্ধনার মাধ্যমে তিনি কৃতজ্ঞ কৃতজ্ঞচিত্বে সতেরো বছর পর দেশের মাটিতে পৌঁছে যতটুকু আবেগ দেখানো দরকার যতটুকু ভদ্রতা দেখানো দরকার কৃতজ্ঞতা দেখানো দরকার বিনয় দেখানো দরকার এখনও পর্যন্ত তার কোনো ঘাটতি আমরা দেখিনি তার হাটা চলার মধ্যে বিনয়ী ভাব চাহনিতে নম্রতা ভদ্রতা এবং কৃতজ্ঞতা এবং একই সঙ্গে তিনি কথা কম বলেন এই সময়টাতে ভীষণ রকম কথা কম বলেন সুন্দর করে হাসেন এবং দলীয় যারা নেতাকর্মী তাদের সঙ্গে সহজাতে একটি সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছেন এর যেটা হয়েছে সেটা হলো যে তিনি কারো সমালোচনা করেননি নিজের যে রিগ্রেট সেই রিগ্রেট তিনি প্রদর্শন করেননি কারো বিরুদ্ধে বিষোদ্গার করেননি কাউকে গালিগালাজ করেননি প্রতিহিংসা তিনি চরিতার্থ করেননি এটা ইতিবাচক দিক সেও এই যে ইতিবাচক দিক সে ইতিবাচক দিক নিয়ে ইতিবাচক বিষয়াদি নিয়ে কর্মকাণ্ড নিয়ে গত পাঁচ দিন ধরে তিনি কী করেছেন ভোটার হয়েছেন ভোটদাতা তারিখের নাম অন্তর্ভুক্ত করেছেন নির্বাচনের যে মনোনয়ন দুটো আসনে দাখিল করেছেন বিএনপির যে চেয়ারপার্সনের কার্যালয় আছে সেই কার্যালয়ে তিনি অফিস করেছেন বিএনপির পল্টনের যেটা অফিস সেই অফিসে তিনি এসেছেন জনগণের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন তারপর উসমান হাদির যে কবর হয়েছে সেটি জিয়ারত করেছেন তার পিতার কবর জিয়ারত করেছেন সাভারে গিয়েছেন জাতীয় স্মৃতিসৌধে তার শ্বশুর বাড়িতে গিয়েছেন তো এই সকল কাজগুলো করেছেন তারপর তার যে নির্বাচনী প্রচার প্রপাগান্ডা সেগুলোর ব্যাপারে তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং ইতিমধ্যে যে কাজটি করেছেন তিনি লন্ডনে থাকা অবস্থাতেই তার দলের যে বাদবাকি নমিনেশন ছিল সেগুলো ঘোষণা করেছেন দলের যে সকল লোকজন যাদের সঙ্গে তারা জোট করবেন এই সিদ্ধান্ত তিনি দেশের মাটিতে পা রাখার আগেই দিয়ে দিয়েছেন যেমন আন্দালি রহমান পার্থ নুরুল হক নুরু জোনায়দ সাকি তারপর ববি হাজ্রাস এদেরকে অন্তর্ভুক্ত করা এদের সঙ্গে ঐক্যজোট করা রাশেদকে নুরুল হক নরুর যে সেক্রেটারি তাকে দলে ঢুকানো ইত্যাদি নানা রকম রেদান আহমেদ এল ডিপির সাধারণ সম্পাদক তাকে বিএনপিতে যাকে বলা যোগদান করেন এই কাজগুলো যেগুলো স্পর্শকাতর বিতর্ক হতে পারে তার বর্তমানে এই জিনিসগুলো হলে হয়তো অনেকে বিতর্ক করতো কিন্তু এই কাজগুলো তিনি বাংলাদেশে পা রাখার আগেই এই কাজগুলো করে ফেলেছেন তো কাজই এখন পর্যন্ত আপনি যদি দেখেন যে তার প্রায় সব কর্মকাণ্ডই যুক্তিযুক্ত সাইন্টিফিক এবং যাকে বলা হয় নিয়মতান্ত্রিক নিয়মের মধ্যে থেকে তিনি এই কাজগুলো করেছেন এখন প্রশ্ন হলো যে তিনি এই যে সামনের যে দিনগুলো বা যে সময়গুলো রয়েছে সেই সময়গুলোতে তার এই নিয়মতান্ত্রিকতা তার ধারাবাহিকতা তার এই ভদ্রতা সব কিছু মিলে তিনি কি কাঙ্ক্ষিত মাকামে বা গন্তব্যে পৌঁছাতে পারবেন কিনা বিজয়ী হতে পারবেন কিনা এবং প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা এখানে একটা কথা বলতে হয় আপনি যদি বিএনপির অতীত ইতিহাস দেখেন তাহলে বিএনপি বলতে হবে সৌভাগ্যের বরপুত্র। তারা যে কয়বারই ক্ষমতা এসেছে নিয়তি তাদেরকে ক্ষমতা এনে দিয়েছে এবং সেই ক্ষমতাগুলো যে কবারই আসছে তারা কখনো কল্পনা করেনি তারা ক্ষমতায় আসবে আউট অফ দেয়ার ইমাজিনেশন কিন্তু যে কয়বারই আবার তারা চিন্তা করেছে তাদের ক্ষমতা আসা উচিত তারা ক্ষমতায় আসবে বা তারা চেষ্টা করেছে প্রায় সব ক্ষেত্রে তারা নিয়তির হাতে পরাজিত হয়েছে যেমন ধরুন পঁচাত্তরের পনেরো আগস্টের পর যে ঘটনা পুঞ্জি পুরো নভেম্বরের সাত তারিখ পর্যন্ত যে রহমান সাহেব স্বপ্নেও কল্পনা করেননি হি ইজ গোয়িং টু বি দ্য প্রেসিডেন্ট অব দ্য বাংলাদেশ পিপুলস রিপাবলিক অব বাংলাদেশ কিন্তু নিয়তি সৌভাগ্য তাকে এমনভাবে করে দিয়েছে যে পুরো বাংলাদেশের মানুষ যেটা কল্পনা করতে পারেনি তিনি সেটা হয়ে গেছেন আবার তার শহীদ হওয়া মৃত্যু হওয়া এটাও মানুষ কল্পনা করতে পারেনি কিন্তু সেই ঘটনাগুলো ঘটে গেছে পরবর্তীতে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা গেলেন জাস্টিস সত্তার ক্ষমতায় এলেন বিএনপি যেটা কল্পনা করতে পারেনি যে জাস্টিস সত্তার যেভাবে ক্ষমতায় আসছেন সেই ক্ষমতা থেকে তাকে বিচ্যুত করে একটি সামরিক শাসন জারি করা হবে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বিএনপির উপর যে স্টিম রোলার চালানো হবে বেগম জিয়ার প্রতি যে স্টিম রোলার চালানো হবে এটা আউট অফ দ্য ইমাজিনেশন দেখুন তারা যেটা কল্পনা করেনি সেটি তাদের জীবনে ঘটেছে আর তারা যেটা আশা করেনি সেটি আল্লাহ রবুল্লা আলমী তাদের জীবনে দিয়েছে একানব্বই সনে তারা আশা করেনি ক্ষমতায় আসবে কিন্তু ছিয়ানব্বই সনে তাদের ক্ষমতায় না আসার কোনো কারণ ছিল না এর কারণ হলো একানব্বই থেকে ছিয়ানব্বই এই সময়কালীনে তারা অসাধারণ সুন্দর একটি সরকার ব্যবস্থা চালু করেছিল ইট ওয়াজ এ ফ্যান্টাস্টিক গভর্নমেন্ট একানব্বই থেকে ছিয়ানব্বই বেগম জিয়ার নেতৃত্বে তো সেক্ষেত্রে ভোট এর পর তারা আবার নির্বাচিত হবে স্বাভাবিক কিন্তু সেখানে আওয়ামী লীগ চলে এলো আবার আওয়ামী লীগ কিন্তু ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত অসাধারণ ভালো কাজ করেছিল একানব্বই থেকে ছিয়ানব্বই বেগম জিয়া যে কাজ করেছিলেন তার সাথে অনেক অনেক ভালো কাজ করেছিলেন শেখ হাসিনা ফলে কি হলো দু হাজার এক সনে নির্বাচনে শেখ হাসিনার পরাজয় হবে এটা বিএনপি কল্পনাই করতে পারেনি কিন্তু পর্দার আড়ালে কিছু খেলাধুলা বিভিন্ন আন্তর্জাতিক চক্র দেশি বিদেশি আমলাতন্ত্র এই যে পলিসি এই পলিসিগুলো বিএনপির অজান্তেই এমনভাবে হয়েছে যে সৌভাগ্য বিএনপির পায়ের কাছে সে ধরা দিয়েছে দু হাজার এক নির্বাচনে বিএনপি ক্ষমতা এলো কিন্তু দু থেকে দু পর্যন্ত তারা ক্ষমতা চালানোর পরে তারা কিন্তু প্রাণন্ত চেষ্টা করেছিল ম্যাটিক্লাস ডিজাইন করেছিল তারা পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করেছিল বিভিন্ন সময়টাতে তারা যে চেষ্টা চরিত করেছে ক্ষমতায় আসার জন্য এবং তারা যেভাবে ক্ষমতা আসার বাগান সাজিয়েছিল হান্ড্রেড পারসেন্ট সব ক্ষেত্রে তারা পরাজিত হয়েছে অপমানিত হয়েছে লাঞ্ছিত হয়েছে দুর্ভোগ এবং দুর্দশা কবলে পড়েছে এই হলো ইতিহাস তাহলে আমরা যদি একটা কল্পনী আসি আপনি দেখবেন যে নিয়ত এমন একটা ব্যাপার আপনার জীবনে সেই ঘটনায় বারবার ঘটবে এর থেকে আপনাকে শিক্ষা নিতে হবে যে আপনার জীবনে কখনই ঘটেনি সেটা ভবিষ্যৎ ঘটবে না তো বিএনপির যে রাজনৈতিক ভবিষ্যৎ সেটা হলো তাদের জন্য একটা অপরচুনিটি তৈরি হয় এই অপরচুনিটি এবং সেই অপরচুনিটি তাদের জন্য তৈরি হয়েছে এটা বিএনপির লোকজন বুঝতে পারে না বুঝতে পারে না কিন্তু ক্ষমতা তারা পেয়ে গেছে যেই কয়বারই আবার বিএনপি যেই কয়বারই খুব কনফিডেন্স লেভেল হাইতে ছিল বিএনপি কনফিডেন্স লেভেল তারা নিশ্চিত ছিল ক্ষমতায় আসবে কলা কৌশল করেছিল চেষ্টা তদ্বির করেছিল একটি বারো তারা ক্ষমতায় আসতে পারেনি বোঝার চেষ্টা করেন তো সেই দিক থেকে যে বর্তমান যে সময়টি এই সময়টি বিএনপির যে ইতিহাস সেই ইতিহাসের উল্টো অর্থাৎ এখন সারা বাংলাদেশ ডিক্লেয়ার হয়ে গেছে বিএনপি ক্ষমতায় আসছে এটা বিএনপির সাথে মানায় না বিএনপি যেটা হয় কেউ কল্পনা করতে পারবে না বিএনপি চলে আসবে তো বিএনপি যখন ডিক্লেয়ার করা হচ্ছে যে কোনোভাবে এটা নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে এটা বিএনপির অতীত ইতিহাসের সঙ্গে মিলে না দুই নম্বর হলো যে বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন এই যে দুটো পোর্ট্রেট তৈরি হয়ে গেছে জনগণের মধ্যে এই পোর্ট্রেটের সঙ্গে বিএনপির যে ইতিহাস মিলে না এবং সেই ইতিহাস অতিক্রম করাটাই তারেক রহমান সাহেবের চ্যালেঞ্জ এবং দ্যাট উইল বি দ্য ম্যাজিক অফ তারেক রহমান অর্থাৎ এইবার যদি বিএনপি বিজয় হয় তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হয় দ্যাট উইল বি দ্য ম্যাজিক অফ তারেক রহমান সাহেব এখন তিনি কি সেই ম্যাজিক দেখাতে পারবেন এই যে গত পাঁচ দিন তিনি আসলে যে কাজকর্মগুলো করেছেন সেই কাজকর্মগুলোর মধ্যে ম্যাজিক্যাল কিছু ছিল কি না যেটা আপনাকে আমাকে আশ্চর্য করে দিয়েছে আমরা আশা করিনি তার কাছ থেকে কিন্তু তিনি সেই কাজগুলো করেছেন খুব দৃষ্টি নন্দন এবং সারপ্রাইজিং ভীষণ রকম সারপ্রাইজিং আউট অফ ইমাজিনেশন রাজনীতির প্রতিপক্ষের জন্য রাজনৈতিক দলের জন্য প্রত্যেকটা ব্যাপার এনি ডিসিশন এটা আপনারা চিন্তা করুন আমি এই বিষয়গুলোতে ইন ডিটেলস বলব না আমি শুধুমাত্র যে এটা বিএনপি যে রাজনীতি সেই রাজনীতির ধারাবাহিকতা বলার চেষ্টা করছি এরপরে যে ঘটনাটা হলো তা হলো বিএনপি যারা প্রতিপক্ষ এই মুহূর্তে আছে তারা সবাই ঘরের শত্রু বিভীষণ আওয়ামী লীগ বিএনপির অভ্যন্তরীণ কিছু জানে না কিন্তু জামাত যেহেতু দীর্ঘদিন বিএনপির সাথে চলাফেরা করছে একসাথে দল করেছে ফলে বিএনপি কি করতে পারে সব জামাতের মুখস্থ বিএনপির যত ইতিবাচক জিনিস আছে তাও মুখস্থ বিএনপির যত নেতিবাচক দিক আছে এমন কি তাদের পার্সোনাল লাইফ তাদের সহায় সম্পত্তি বিএনপির কোন লোকটির কতটুকু বুদ্ধি আছে প্রজ্ঞা আছে মেধা আছে এটা জামাতের লোকজনের রীতিমতো মুখস্থ কাজেই এই যে ঘরের শত্রু বিভীষণ তারা এখন বিগড়ে গেছে এবং বিএনপিকে পরাজিত করে কৌশলে তাদেরই বন্ধু তাদেরই এক সময় যেটা তারেক রহমান সাহেব জামাতকে বলতেন যে আমরা একই মায়ের পেটের জড়োয়া ভাই একই মাতৃগর্ভে জন্মে না দুজন সন্তান ভাই আপন ভাই তো সেক্ষেত্রে মানে সেই জামাত বিএনপির দুর্বলতা জানে তারেক রহমান সাহেবের দুর্বলতা জানেন

আমরা জামাতকে প্রতিষ্ঠা করেছি এই আমাদের দয়ার পাত্র আপনি যখনই কাউকে তাচ্ছিল্য করবেন এবং সেই তাচ্ছিল্যের ব্যক্তি যদি আপনার প্রতিদ্বন্দ্বী হয়ে যায় আপনি ধরে নেবেন যে আপনার প্রাথমিক পরাজয় হয়ে গেছে আপনি যাকে তাচ্ছিল্য করবেন সেটা আপনার বাড়ির কাজের লোক হোক বা যে হোক এই তাচ্ছিল্যর সঙ্গে সঙ্গে সে যখনই আপনার প্রতিদ্বন্দ্বিতা হবে আপনি তার কাছে পরাজিত হবেন এটাই ইতিহাসের নিয়ম এটাই প্রকৃতির নিয়ম আপনি চিন্তা করুন কারো দারোয়ান কারো পিয়ন আপনি হুমায়ুন আহমেদের অয়ময় নাটক দেখেছেন মির্জা সাহেবের বাড়িতে কাজ করতেন এক লোক আবুল হায়াত তো তিনি সেই মির্জা সাহেবের জমিদারি কিনে নিলেন এর কারণ হল মির্জা সাহেবের সকল দুর্বলতা আবুল হায়াত জানতেন ফলে তিনি কৌশলে তার সেই পরিবারের অশান্তি তৈরি করলেন তার ট্রেজারিকে দুর্বল করে দিলেন এবং নিলামে জমিদারি কিনে নিলেন এটাই নিয়ম একটা সাম্প্রতিক না গিয়ে নাটকে না গিয়ে বাস্তবে বলি আমাদের দক্ষিণবঙ্গের রাজনীতিতে জানাব আনোয়ার হোসেন মঞ্জু ইত্তেফাকের মালিক কিংবদন্তি এত মেধাবী এবং এত অভিজাত তার সমপর্যায়ের বাংলাদেশের দ্বিতীয় কোনো পরিমাণ নেই তিনি কেবল ইত্তেফাকের তোফাজেল হোসেন মানিক মেয়ের ছেলে নন পঁচিশ বছর বয়সে বাংলাদেশ নয় এশিয়ার সবচেয়ে নাম করা পত্রিকা ইত্তেফাক ষাটের দশক থেকে সত্তর দশক আশির দশক পর্যন্ত এশিয়ার মধ্যে সবচেয়ে নাম ওয়েল সার্কুলেটের পত্রিকা ছিল সম্মানিত কমার্শিয়ালি ভায়াবল প্রভাবশালী সেই পত্রিকার সম্পাদক ছিলেন পঁচিশ বছর বয়সে এবং সেই পঁচিশ বছর বয়সে তিনি প্রেস ক্লাবের সভাপতি অথবা ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি একটা তিনি বঙ্গবন্ধুর খুব ঘনিষ্ঠ ছিলেন এরশ্বাস সরকারের পুরো জমানাটা তিনি প্রভাবশালী মন্ত্রী ছিলেন সাত থেকে আট বার এমপি ছিলেন রাজনীতিতে বন্ধুবৎসল থেকে শুরু করে তার সততা এবং এলাকাতে তার যে কন্ট্রিবিউশন এটা আমরা যারা রাজনীতিতে এসছি আমাদের কাছে একটা স্বপ্নের বিষয় তিনি তার নির্বাচনী এলাকায় একটা সময় সে সেদিকে পেরেছেন কিনা জানি না সমস্ত হাট বাজার খেয়াঘাটের ট্যাক্স নিজের পকেট থেকে দিয়ে দিতেন সব ট্যাক্স ফ্রি ছিল তার এলাকাতে এই কাজগুলো আমি স্বপ্নে দেখতাম কিন্তু এতগুলো হাট বাজার আমি যখন গেলাম নিজে দেখলাম আমি দেখলাম যে ও মাইগাট আমার এলাকাতে গোলাচিপা দশমিনিয়াতে এতগুলো হাট আছে এক একটা হাট ত্রিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকার ডাক হয় এই হাটগুলোর টাকা আমি যদি নিজের পকেট থেকে দিলে একটা ঘাটে ডাক হয়ে যায় বিশ লাখ পঁচিশ লাখ টাকা এ সম্ভব না কিন্তু এই কাজগুলো তিনি করেছেন সত্য মিথ্যা আমি জানি না বাট আমরা শুনেছি এমপি হওয়ার আগে শুনেছি এবং স্বপ্ন দেখতে যে আমি যদি কখন এমপি হই তাহলে আমি এই কাজগুলো করবো এইরকম একজন জনপ্রিয় মানুষ যিনি নিজে এমপি হয়েছেন সাত আটবার রেজিস্ট্রি এমপি হয়েছেন নির্বাচিত এমপি তাসমিমা বেগম সেই মানুষের পরাজয় ঘটেছে তার একজন পি এ ছিলেন প্রাইভেট অ্যাসিস্ট্যান্ট নাম যেন মহারাজা নাকি এই যে সর্বশেষ নির্বাচন হলো সেই নির্বাচনে আনার হসেন মঞ্জুর সেই পিএস বা পি এ পি মহারাজা সে এমপি হয়ে গেছে এই বৃদ্ধ বয়সে এই লোকটা এই শোনার পর অনেকটা পাগল হল কিন্তু মানে অন্য মানুষ কিন্তু পাগল হয়ে যেত এইরকম যে মানে যখন একটা ঘটনা ঘটে নিয়তি আপনি যাকে তা ছিল করবেন আহ যাকে আপনি কাউন্ট করবেন না তার দ্বারাই আপনার সবচেয়ে বড় অপমানটা হয়ে যাবে তো সেক্ষেত্রে তারিকর মহা সাহেবের জন্য সবচেয়ে অস্বস্তিকর সবচেয়ে ডেঞ্জার আস এবং সবচেয়ে বিপজ্জনক বিষয় হবে যদি জামাত এখানে রাষ্ট্রক্ষমতা দখল করে এখন তো দখল করেই আছে আগামীতে যদি নির্বাচনের মাধ্যমে ম্যাটিকুলস ডিজাইনের মাধ্যমে জামাত রাষ্ট্রক্ষমতা পেয়ে যায় দ্বিতীয়ত জামাত যদি প্রধান রাজনৈতিক বিরোধী দল হয়ে যায় পার্লামেন্টে এবং বেশ কিছু ভালো আসন পেয়ে জামাতকে তো ধরে নেওয়া হয় ত্রিশ পঁয়ত্রিশটা আসন বেশি পাবে না কিন্তু দেখা তারা একশো আসন পেয়ে গেছে বিশ্বাস করেন বিএনপির ঘুম হারাম হয়ে যাবে তারেক রহমান সাহেবের ঘুম হারাম হয়ে যাবে তো কাজী এই মুহূর্তে বাকি যে সময়গুলো আছে সেটা হলো তারেক রহমান সাহেবকে তার কর্মকাণ্ডে চিন্তা চেতনায় ম্যাজিক্যাল কিছু দেখাতে হবে জাদুকরী কিছু দেখাতে হবে যাতে করে ভোটকেন্দ্রে ভোটার আসে ভোট প্রশ্নবিদ্ধ না হয় এবং তিনি